হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে শুভ সকাল, হরে কৃষ্ণময় সকাল হোক, সবার জীবন হোক পরিপূর্ণময় কৃষ্ণ ভক্তির, চৈতন্য মহাপ্রভুর কৃপা, তুলসী দেবীর কৃপা এবং ছয় গোস্বামীর কৃপা সহ ইসকনের সমস্ত গুরু পর্ষদ, শিল্পবতের গুরু পর্ষদ থেকে শুরু করে আজকের জয়পতাকা স্বামী এবং বাংলাদেশের চারুচন্দ্র ব্রহ্মচারী মহারাজের কৃপা হোক আমাদের সবার উপরে এবং সুন্দর শান্তি মধুময় হোক, কর্মব্যস্ততা কৃষ্ণ ভক্তিময় হোক মানুষের জীবন। যারা শুনবেন বা দেখবেন আমার এই কৃষ্ণময় গৌরের কথা, সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে ভক্তিময় দণ্ডবাদ প্রণাম করে কৃষ্ণ কথায় কিচ্ছু বলার নেই, কেননা এই জগৎ সংসারের যা কিছু বলার বৃন্দাবনের একশো আট বিনোদ বাবাজির মুখে যে ভক্তিময় কথা, তার শিষ্যদের যে ভক্তিময় কথায় এতটাই প্রসন্ন আমার মন যে প্রসন্নের ভক্তি জগতে বা ভক্তিময় কৃষ্ণপ্রেম গৌরাঙ্গ মহাপ্রভুর কথা, আহ কি সুন্দর তার কথা। এবং তার কথার মধ্যে ভক্তি জগতের এমন কিছু নেই যে কথাগুলো বলেছে, কেন যেন মনে হয় ওনার সমস্ত কথাগুলো শুধু আমাকেই উদ্দেশ্য করে বলে, কেননা এই কথাগুলোর সঙ্গে আমার হৃদয়ের মধ্যে একটা প্লাবন হয়, ঝড় হয়, হ্যাঁ, এটা ইউনো আবেগ, ইমোশনস প্লাস এবং দ্রুত, হ্যাঁ দ্রুত উৎফুল্লিত, কি বলে উচ্ছ্বাস, ভিতরে আনন্দ, হ্যাঁ প্লাবন আনন্দিত, সাগরের যেমন ঢেউ হয় সেই ঢেউয়ের গতিতে আমার ভিতরে ভিতরে প্লাবিত হয়। সো এই প্লাবিত হচ্ছে খুব আনন্দময়, হ্যাঁ এই প্লাবিত দেখা যায় না, বোঝা যায় না, কিন্তু বিনোদ বাবাজির এই প্লাবিতর পরে মনে হয় জগৎ সংসারে আমার চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ, রাধা রানী এবং বৈষ্ণবদেরকে নিয়ে আর কিছু বলার থাকে না।
এবং আরও অনেক অনেক ইস্কনের সাধুগুরু বৈষ্ণব এবং পরম শ্রদ্ধেয় গুরু মহারাজদের বা বৈষ্ণবের যে কথা, হ্যাঁ, তো এই কথার উপরে ভাগবতম গীতা এবং শ্রীমদ্ ভগবদ গীতা সহ যে ধর্মীয় কথাবার্তার উপরে আসলে যথেষ্ট পরিমাণে একজন মানুষকে কৃষ্ণময় চিন্তায় আনার জন্য ওনারা যা চেষ্টা করে যাচ্ছেন অতুলনীয় এবং স্বর্গীয়। সমস্ত মানুষের চরণে দণ্ডবত প্রণাম করি। সো কেবল থাকে হরে কৃষ্ণ মহামন্ত্র, যে হরে কৃষ্ণ মহামন্ত্র সবার সবার হ্যাঁ, এই হরে কৃষ্ণ বলার অধিকার কীরকম? চৈতন্য মহাপ্রভুর মতে জলে সমস্ত জায়গায় যে কোনো বিধিনিষেধ নেই এই হরে কৃষ্ণ নাম, হ্যাঁ, হরে কৃষ্ণ নাম বলা যায়, কোনো বিধিনিষেধ, আইন কানুন নিয়ম কোনো কিছু নেই, যে যে অবস্থা করতে হবে। তবে জপ, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই জপ হচ্ছে হ্যাঁ নববিধান ভক্তির প্রথম। যেহেতু তো যেহেতু আমি চেষ্টা করে যাচ্ছি, আমার উদ্দেশ্য হচ্ছে গোলকধামে যাওয়া, বৈকুণ্ঠ গোলকধামে যাওয়া। সো এই গোলকধামে যাওয়ার পথে পথে আমি যেভাবে চেষ্টা করে যাচ্ছি, চৈতন্য মহাপ্রভুর কৃপায় আমি গোলকধামে যাব। কারণ ভক্তি জগতের কৃষ্ণময় সমস্ত কিছু যখন কৃষ্ণের চরণে সমর্পণ করেই দিয়েছি, তো মহাপ্রভু দয়াশীল সাগরের মতো, উনি কৃপা করলেই কেবল সম্ভব। তাই জপের মধ্যে কৃষ্ণের সমস্ত শক্তি আছে। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই জপ করলেই, মালা জপ করলেই তার মধ্যে নিরামিষ ভোজি, কৃষ্ণময় চিন্তা, সাধুসঙ্গ এবং প্রাণের মধ্যে কাজ করে। যাতে আপনারা অনলাইনে ফেসবুকে বিনোদ বাবাজি একশো আট বৃন্দাবনে গুরু মহারাজ, ওনার কিছু কথা শুনলে দেখবেন নিজেকে মেজারমেন্ট করতে পারবেন। হ্যাঁ, সো এই কৃষ্ণময় চিন্তায় আমি যেমন করে সবসময় থাকার চেষ্টা করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম আমি সমস্ত নয় কীর্তনে, না হলে জপে, না হলে হ্যাঁ স্মরণে, যেভাবে হোক সবসময় কৃষ্ণ নামে থাকার চেষ্টা করি। কেননা দেহত্যাগ করতে হবে এই হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা হচ্ছে মূল টার্গেটস। হ্যাঁ, সো আজকে এই পর্যন্তই। আর আমি যেমন করে ভক্তি জগতে যাচ্ছি, আমার পরিবারকে এক এক করে, পরিবারে এক একজনকে এক এক করে নিব। আমার পরিবারের পূর্ণতা যখন আমার এই কৃষ্ণময় জগতে আমি আনতে পারবো, তখন আমি বাইরের মানুষকে শোনাবো, বা আমার এই অনলাইনের মাধ্যমেও আমার পরিবার পরিজনরা শুনবে কথাগুলো, বা আরও বন্ধুবান্ধব আত্মীয়স্বজন সবাই শুনবে, তাদের মধ্যে একটু কৃপা আসবে, মহাপ্রভুর কৃপা আসবে। সো মহাপ্রভুর কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। সো চেষ্টা করে যাচ্ছি।
ভক্তি জগতের পথে যাওয়ার। হ্যাঁ, আজকে তিলকটা একটু পড়িনি, দেশের পরিবেশ পরিস্থিতি একটু ভালো না, সো সব কিছু বিবেচনা করে স্থানকাল পাত্রভেদে চলতে হচ্ছে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তবে যথা ধর্ম তথা জয়। পৃথিবীতে শ্রীকৃষ্ণের ধর্ম সংস্থাপনে বিশেষ কাজ হচ্ছে। সমগ্র পৃথিবীতে হিন্দু ধর্মের জয় হোক, জয় শ্রীরামের সেই রাজ্যের মতন আবার পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হোক। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে।